সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইসলাম কি পলিটিক্সকে অনুমতি দেয় কিনা। কারণ আমরা বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে দেখি হুজুররা পলিটিক্স নিয়ে আলোচনা করলেই পাশ থেকে কেউ না কেউ বাধা দেয় এবং সেটা নিয়ে ঝামেলা হয়। তাহলে চলুন খুবই সংক্ষেপে বিষয়টা জেনে নিই। প্রথম কথা হচ্ছে যে পৃথিবীতে আমাদেরকে দেখতে হবে যতগুলো সাম্রাজ্য গড়ে উঠেছিল এগুলো কোনোটাই কোনো ধর্মভিত্তিক সাম্রাজ্য গড়ে উঠেছিল কিনা। উত্তর হচ্ছে না, কোনোটি কোনো ধর্মভিত্তিক ইতিহাসে গড়ে ওঠেনি শুধুমাত্র ইসলাম ছাড়া। ইসলামী সাম্রাজ্য বা খেলাফত গড়ে উঠেছিল কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, এবং সেটা এত বিস্তৃত ছিল যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সেটা ছড়িয়ে গিয়েছিল এবং সেটার ক্ষমতা আধিপত্য সারা পৃথিবীর মানুষের উপর মানে বিরাজমান ছিল। তো এখন এটা কিভাবে সম্ভব হলো? এটা সম্ভব হয়েছে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর কারণে। কারণ পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম যেটা আপনাকে ইন্টায়ার কোড অফ লাইফ বলা হয়েছে কোরআনকে, যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একমাত্র ধর্ম যেটা আপনাকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিবে। এটা আপনাকে ব্যক্তিগত জায়গায় আপনাকে ধরে রাখবে না, ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, সমাজ সব জায়গায় এটা আপনাকে সলিউশন সলভেনশন দিয়ে যাবে। এবং মজার বিষয় হচ্ছে প্রতিটা সাম্রাজ্য গড়ে উঠেছিল মানুষের উপর জুলুম, নির্যাতন আর আধিপত্যের মাধ্যমে। শুধুমাত্র ইসলামী খেলাফত গড়ে উঠেছিল কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আইন কানুন এবং আদল ইনসাফের ভিত্তিতে, যার কারণে ইসলামী খেলাফত কারোর উপর জুলুম করা লাগে না। এই বড় বড় সাম্রাজ্যের মানুষগুলো, অনেক খ্রিস্টান ইহুদিরা পর্যন্ত ইসলামী সাম্রাজ্যের মধ্যে চলে আসছিল, খেলাফতের আন্ডারে আন্ডারে চলে আসছিল নিজেদের সেফটির জন্য। তাহলে আমরা কি বুঝলাম যে পৃথিবীতে যদি এত বড় সাম্রাজ্য চালাইতে হয় তাহলে ওই সাম্রাজ্যের রাজনীতি তো অবশ্যই থাকা দরকার। তো সেটার রাজনীতি যদি কোরআন এত সুন্দরভাবে দিতে পারে যা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে, তাহলে ছোট্ট একটা বাংলাদেশের জন্য রাজনীতি কেন থাকবে না? আর রাজনীতি যদি থাকে তাহলে ছোট্ট বাংলাদেশের রাজনীতিতে যদি এত বড় বিস্তৃত খেলাফত কোরআন দিয়ে পরিচালনা হতে পারে, তাহলে সেই কোরআনে একটুকু একটা ছোট্ট ভৌগোলিক ছোট্ট বাংলাদেশের রাজনীতির সলিউশন কেন কোরআনে থাকবে না? আর যদি কোরআনে রাজনৈতিক সলিউশন থাকে তাহলে সেটা নিয়ে কেন আলোচনা হবে না? অবশ্যই হওয়া উচিত। এবং মজার বিষয় হচ্ছে অন্যান্য যতগুলো সাম্রাজ্য আছে সেগুলো ধ্বংস হয়েছিল অন্য কোনো সাম্রাজ্যের আধিপত্যের মানে সামনে পড়ে, বা অন্য কোনো সাম্রাজ্য তাদেরকে অ্যাট্যাক করে আক্রমণ করে সেটাকে ধ্বংস করেছিল। আর একমাত্র ইসলামী খেলাফত যেটা শেষ হওয়ার পিছনে শুধুমাত্র কারণ ছিল খলিফাদের আদল ইনসাফ থেকে সরে যাওয়া, কোরআন সুন্নাহর আইন থেকে সরে যাওয়া। আপনারা যদি ইতিহাস দেখেন আপনারা দেখবেন অভ্যন্তরীণ কোন্দল এবং অভ্যন্তরীণ নিজেদের ষড়যন্ত্রের কারণেই মুসলমানরা আজকে খেলাফত থেকে হাত ধুয়ে বসেছে। আজকে মুসলমানরা এত নির্যাতিত নিপীড়িত হচ্ছে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে। এবং আপনারা কেয়ামতের আগে আবার দেখবেন শুধুমাত্র কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে খেলাফত আবার ইনশাল্লাহ কায়েম হবে। ততদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াতে রাখবে কিনা আমরা জানি না, তবে পৃথিবী আবার সেই সুন্দর আদল ইনসাফ, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাজনীতি আবার পৃথিবীতে দেখতে পাবে। তাহলে মূল কথায় আসি, তার মানে আমরা বুঝতে পারলাম একমাত্র ইসলাম যেটা রাজনীতিকে প্রমোট করে না শুধু, এটা ধর্মটাই রাজনৈতিক ধর্ম। কারণ ইসলাম পুরো মানব জাতির জন্য আসছে, এটা কোনো ব্যক্তি নির্ভর কারোর জন্য আসেনি। প্রত্যেকটা ধর্ম ব্যক্তিকে আধ্যাত্মিক মানে শুদ্ধতার কথা বলে, ব্যক্তিকে তার নিজের বিষয়ে আলোচনা করতে বলে, কিন্তু একমাত্র ইসলাম প্রত্যেকটা জায়গায় যেখানেই আধ্যা যেখানে নিজের দরকার ব্যক্তিগত সেখানে ব্যক্তিগত, যেখানে পারিবারিক সেখানে পারিবারিক, যেখানে সামাজিক সামাজিক, যেখানে রাজনৈতিক রাজনৈতিক, যেখানে রাষ্ট্রীয়, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় সলিউশন দিয়ে দিছে। আপনি ছোট্ট একটা আয়াতের উদাহরণ দিই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। কুনতুম এটা কিন্তু মানে ওয়াহেদ না, এটা জুমার সিগা। তাহলে বোঝা গেল যে কি জন্য আসছে উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি কেন? তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবা। এটাই তো আদল ইনসাফ, এটাই তো ইসলাম, এটাই তো রাজনীতি। এবং মজার বিষয়, প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে অনেক উদাহরণ দেওয়া যাবে যেখানে ইসলাম সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করে। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই যে সুদ নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ, সুদকে শেষ করে দিতে বলা হচ্ছে। এবং এই আলোচনাটা যদি আপনারা দেখেন, প্রত্যেকটা ব্যাংক আজকে সুদের সাথে জড়িত, আর এই সুদ পুরো ইকোনমিক ইকোনমিক সিস্টেমটাকে কলাপস করে দিচ্ছে। তা আপনারা যদি দেখেন, কোরআন কিন্তু এটা সলিউশন বহু আগে দিয়ে দিছে। হ্যাঁ, এই অর্থনীতিকে এত সুন্দর একটা সিস্টেম, এবং কি কোরআন ব্যবসার কথা বলছে, ওয়া আল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় ব্যবসাকে হালাল, সুদকে হারাম, এবং শুধু টাচ করে করে ছেড়ে দিছে তা না, পুরা বিস্তারিত সলিউশন আপনি হাদিসের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ রসুল কোরআন থেকে নিয়ে নিয়ে সেগুলো হাদিসের মধ্যে ব্যাপকভাবে প্রয়োগের মাধ্যমে দেখিয়েছেন। তো কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আপনারা যদি চান, আদল ইনসাফ এবং রাজনৈতিক সর্বোচ্চ সুন্দর অবকাঠামো তৈরি করা সম্ভব। এবং এই জন্যই কোরআন রাজনীতিকে প্রমোট করে, শুধু প্রমোটই করে না, ইসলাম নিজে একটা রাজনৈতিক ধর্ম। এবং ইসলাম যদি কোরআন সুন্নাহ ভিত্তিক এত সুন্দর রাজনীতি পলিটিক্স পরিচালনা করতে পারে যে অর্ধজাহানের শাসক ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এবং তার আমলেই অর্ধজাহান চলে আসে, তারপরে তো আরও অনেক দূর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে। তাহলে আপনি কি মনে করেন এই ছোট্ট বাংলাদেশের জন্য কি কোরআন যথেষ্ট না? কি বলে এসব? ইসলাম সবসময় রাজনীতিকে প্রশংসা করে এবং ইসলামই মানুষকে প্রকৃত আদল ইনসাফের রাজনীতি শিক্ষা দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।